আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছে আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতির চিঠি পেয়েছেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মেরিনা খাতুন। রোববার পোস্টমাস্টার আয়ুব আলীর কাছে থেকে চিঠিটি গ্রহণ করেন তিনি। গত পঁচিশ এপ্রিল জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সভায় বীরাঙ্গনা পচি বেওয়ার মেয়ে মেরিনা খাতুনকে যুদ্ধ শিশু হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয়। মুক্তিযোদ্ধা কাউন্সিলের উপপরিচালক প্রথম রঞ্জন ঘটক স্বাক্ষরিত চিঠিতে তাকে যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করে। মেরিনা গণমাধ্যমকে বলেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সকলের প্রতি কৃতজ্ঞ। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালে তাড়াশের উত্তরপাড়া গ্রামের পচি বেওয়াকে বাড়ি থেকে রাজাকাররা অস্ত্রের মুখে পাকিস্তানি বাহিনীর ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আটক রেখে পাক বাহিনী তার ওপর নির্যাতন চালায়। এরপর জন্ম হয় যুদ্ধশিশু মেরিনা খাতুনের। বান্দরবানে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে শিশু আবদুল্লাহ মারা গেছে। রোববার সকালে সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে শনিবার রাতে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। সিভিল সার্জন ডাক্তার মাহবুবুর রহমান জানান, ডেঙ্গু আক্রান্ত শিশুটিকে দেরিতে হাসপাতালে আনা হয়েছিল। কয়েকদিন আগে আবদুল্লাহ জ্বর হলে বাসায় প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর হাসপাতালে ভর্তি করেন তার পরিবার। পরে শিশুটির শারীরিক পরীক্ষা করার পর ডেঙ্গু পজিটিভ হলে রাত থেকে চিকিৎসা শুরু হলেও সকালে তার মৃত্যু হয়। গাইবান্ধার পলাশবাড়িতে নৈশ প্রহরী দুদু মিয়াকে শ্বাসরোধে হত্যা করে গ্যারেজ থেকে পাঁচটি অটোরিকশা নিয়ে গেছে চোর চক্র। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে। শনিবার দিবাগত গভীর রাতে পৌর শহরের সুইগ্রামের ঘটনাটি ঘটে। বিষয়টি নিশ্চিত করে সহকারী পুলিশ সুপার উদয় কুমার সাহা বলেন, রাতে সুইগ্রামের গ্যারেজে নৈশ প্রহরীকে হত্যা করে অটোরিকশাগুলো চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। নিহতের মুখে কাপড় গোজানো ছিল। ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। দাফনের সাড়ে চার মাস পর আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে উত্তোলন করা হলো খুলনার নিউ বিশ্বাস প্রপার্টিজের মালিক তারেক বিশ্বাসের স্ত্রী মিলির লাশ। রোববার দুপুরে নগরীর রায়ের মহল হামিদনগর বাঙালবাড়ি রোড এলাকার পারিবারিক কবরস্থান থেকে ওই গৃহবধূর লাশ উত্তোলন করা হয়। পরে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, চব্বিশ ফেব্রুয়ারি গৃহবধূ মিলি মারা যায়। ওই সময় কারো কোনো অভিযোগ ছিল না। পরবর্তীতে পঁচিশ মার্চ হরিণটানা থানায় গৃহবধূর মা সেলিনা বেগম বাদী হয়ে তারেক বিশ্বাস সহ চারজনকে আসামি করে মামলা করেন। এরপর আদালতের নির্দেশে লাশ উত্তোলন করা হয়েছে।
মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবসে মাদক বিরোধী মানববন্ধন ও র্যালিতে যোগ দিবেন নাটোর চার সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। তবে সঠিক সময়ে তিনি উপস্থিত না হওয়ায় এক ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকতে দেখা যায় স্কুলের শিক্ষার্থীদের। রোববার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। ওই অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। অনুষ্ঠান সূচি অনুযায়ী সাড়ে আটটার মধ্যেই সবাই উপস্থিত হন। মানববন্ধন শেষে র্যালি হওয়ার কথা থাকলেও সংসদ সদস্য না আসায় তীব্র রোদে দাঁড়িয়ে থাকে শিক্ষার্থীরা। এক পর্যায়ে দাঁড়িয়ে থাকতে না পেরে জেলা প্রশাসকের কার্যালয়ের বারান্দায় অবস্থান নেন বেশ কয়েকজন ছাত্রী। পরে প্রায় দশটার দিকে অনুষ্ঠানে উপস্থিত হয়ে বেলুন উড়িয়ে র্যালির উদ্বোধন করেন এমপি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।